শাহেনশাহ রাহাত আলি শাহ। শাহেনশাহ রাহাত আলি শাহ এই মহান সাধক ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার মধ্যনগর গ্রামে 1962 থেকে 1965 খ্রিস্টাব্দের কোনো এক সময় তিনি জন্মগ্রহণ করেন। তার জন্মসাল সুনির্দিষ্ট করে বলা যায়নি। উফাতের সময় তার বয়স হয়েছিল আনুমানিক 80 বা 82 বছর। রাহাত আলী শাহর পিতার নাম আইনুদ্দিন মোল্লা, তার মাতা আয়না বিবি, দাদার নাম ছিলেন মোহাম্মদ হানিফ ব্যাপারী। রাহাত আলী শাহর আসল নাম ছিল মাদ্রাসার রেকর্ড অনুযায়ী আব্দুল আলিম। অল্প দিনের মধ্যেই তিনি মাদ্রাসায় পড়াশোনা করে শুধু মক্তবের পড়াশোনা নয়, পবিত্র কোরআন মুখস্থ করতে শুরু করেন এই রাহাত আলি শাহ। মক্তবে পড়া শেষ করে তাকে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলার নাসিরনগর মাদ্রাসায় ভর্তি করে দেওয়া হয়। তিনি উচ্চশিক্ষার জন্য ভারতের দেওবন্দি মাদ্রাসায় লেখাপড়া করেন বলে জানা যায়। এই মহান সাধকের দেশ বিদেশ অগণিত ভক্ত অনুসারী থাকলেও তার সম্পর্কে বিশেষ কিছু জানা যায়নি। তবে তাকে ঘিরে নানা কাহিনী ও কেরামতির কথা প্রচলিত রয়েছে। কথিত আছে, ওই সময় তিনি অলৌকিকভাবে হযরত খাজা খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন এবং তার কাছ থেকে মারফতের উচ্চশিক্ষা লাভ করেন। পরবর্তীতে অলৌকিকভাবে বড়পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতিয়া রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দেদ আলফে সানি ও বাহাউদ্দিন দিদার লাভ করে ফয়েজপ্রাপ্ত হন। বলা হয়ে থাকে শাহনশাহ রাহাত আলি শাহ মূলত ছিলেন বাকাবিন্নাহের অনুসারী। তার আধ্যাত্মিকতার চার তরিকা একাকার হয়ে সৃষ্টি হয়েছিল তরিকায় রাহাতিয়া। জাগতিক কোনো কিছুর প্রতি তার মোহ ছিল না। তিনি সদাই থাকতেন আপন খেয়ালে, মজনু থাকতেন আপন সাধনায়। কারো কিছুর প্রতি তার আগ্রহী ছিল না। এমনকি ভক্ত অনুসারীদের দেওয়া জিনিসপত্র তিনি ছুঁয়েও দেখতেন না। সাধনা যখন লীন হয়ে যেতেন, অর্থাৎ মজনু থাকতেন, তখন দুনিয়াবি কোনো বিষয়ের প্রতি তার খেয়াল থাকতো না। এমনকি পোশাক আশাকও তেমন কোনো বালাই থাকতো না। মাঘ মাসের প্রচন্ড শীতে গায়েও তার কাপড় থাকতো না। পোশাকের মতো খাওয়া দাওয়ার প্রতি তার কোনো আগ্রহই ছিল না। জানা যায় তিনি তেমন কিছুই খেতেন না, মাত্র আহার গ্রহণ করতেন। কখনো সখনো নিজের ইচ্ছা চেয়ে কোনো খাবার নিতেন না। ভক্তরা পীড়াপিড়ি করলে সামান্যতম আহার নিতেন ভক্তদের মন রাখার জন্য। কামনা বাসনা ঊর্ধ্বের এই সাধক ছিলেন চিরকুমার এক মহান মজনু পুরুষ। শৈশব থেকেই মহান মজনু পুরুষ, শৈশব থেকেই তার মধ্যে অলৌকিকতার প্রকাশ পেতে শুরু করে, যার পরবর্তী ছড়িয়ে পড়লে তার কাছে মানুষ ভিড় করতে শুরু করে। ভক্ত আশেকানের মিলন মেলায় পরিণত হয় তাকে ঘিরে। এই মহান সাধক 2রা অগস্ট 1945 খ্রিস্টাব্দে 18 শ্রাবণ 1952 খ্রিস্টাব্দে রোজ শুক্রবার পরলোক গমন করেন। তিনি যে স্থানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তার কাছেই নাসিরনগর তাকে সমাহিত করা হয়। সে সমাধি ঘিরে উঠে মাজার। আজ মাজারে কেন্দ্র করে উক্ত আশেকানের মিলন মেলা হয়। প্রতি বছরে 13 থেকে 19 শ্রাবণ লাখো লাখো ভক্ত আশেকানের উপস্থিতিতে উরুস উদযাপিত হয়।